বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আজকে প্রায় সতেরো বছর পর এই স্টেডিয়ামে আসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। এবং পাশাপাশি যাদের আত্মত্যাগের বিনিময়ে সেই ছাত্র জনতা, যাদের রক্তের বিনিময়ে আমরা নতুনভাবে আমাদের বাংলাদেশ পেয়েছি, বাংলাদেশ স্বাধীন করেছি, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা আজকে মাননীয় প্রেসিডেন্ট সাহেবের কাছে এসেছিলাম। আমাদের যারা এখানে আছেন তারা সকলেই আমরা এই বোর্ডের, ক্রিকেট বোর্ডের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ছিলাম, জেলা, বিভাগ এবং মহানগরের বিভিন্ন ক্লাবের প্রতিনিধিরা ছিলেন। আমরা দীর্ঘদিন এই ক্রিকেট বোর্ডে কাজ করেছি এবং আমরাই এই মিরপুর স্টেডিয়াম, যে স্টেডিয়াম নিয়ে প্রতি বছরই দ্বন্দ্ব করতে হয়েছিল, Dhaka stadium plus Mirpur stadium, যে ফুটবল আর ক্রিকেট নিয়ে টানাটানি। তো আমরা যখন সিদ্ধান্ত নিলাম, আমাদের তখন বোর্ডের জন্য এবং ক্রিকেটের জন্য যিনি আত্মত্যাগ করেছেন, সে আমাদের প্রিয় সংগঠক, আমাদের বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দ্বিতীয় পুত্র মরহুম জনাব আরাফাত রহমান কোকো আত্মার বিবেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার নেতৃত্বে আমরা এই স্টেডিয়াম করেছিলাম এবং আমরা ফুটবল থেকে সরে মিরপুর স্টেডিয়ামে এসেছিলাম। এবং উনি এই বাংলাদেশ ক্রিকেটের জন্য যে অবদান রেখে গেছেন সেটা বাংলাদেশের মানুষ এবং ক্রীড়াঙ্গনের মানুষ চিরদিন স্মরণ রাখবে। ওনার বিদেহী আত্মার আমরা মাগফিরাত কামনা করছি।
আজকের রেজাল্ট।
আজকে অনেক উন্নয়ন হয়েছে, অনেক কিছু হয়েছে, সেগুলো সব কিছু বলা যাবে না, বলার সময় নাই। আমরা প্রেসিডেন্টের কাছে এসেছিলাম, ওনার আমন্ত্রণে আমরা সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলাম। যে ক্রিকেট বোর্ডে আমরা ছিলাম, আমরা ক্রিকেটকে আরও ভালো সুন্দর দেখতে চাই, আরও এগিয়ে নিতে চাই। আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশের পরেই আমরা ক্রিকেটকে ভালোবাসি। বাংলাদেশ এবং ক্রিকেট, বাংলাদেশকে যেমন ভালোবাসি, ক্রিকেটকেও আমরা তেমনি ভালোবাসি। আমরা ক্রিকেট খেলেছি, ক্রিকেট সংগঠক ছিলাম, এখনও আছি। সুতরাং এই ক্রিকেটের মায়া আমরা কোনোদিন ত্যাগ করতে পারবো না। এই জন্য আমরা প্রেসিডেন্টকে সহযোগিতা করার জন্য যে ওনার যত রকমের সাহায্য সহযোগিতা দরকার, আমাদের তরফ থেকে আমরা জানিয়ে গেলাম যে আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। এখানে আরও যারা উপস্থিত আছেন আমার সাথে, যেরকম মহিউদ্দিন বুলবুল সাহেব, উনি আমাদের এই ফোরাম, যে ফোরামের মহা ভারপ্রাপ্ত মহাসচিব, এবং আমাদের কাইয়ুম সাহেব আছেন, যিনি সাবেক বোর্ডের ফিন্যান্সের কর্মকর্তা ছিলেন এবং বর্তমান সিলেট বিভাগের দায়িত্বে আছে, সিলেটের মহানগরের উনি জেলা জেলার জেলা জেলার জাতীয়তাবাদী দলের সভাপতি। এখানে আছে আমাদের রেদওয়ান সাবেক কর্মকর্তা, আমাদের খসরু ভাই সাবেক কর্মকর্তা, আমাদের শহীদ ভাই সাবেক কর্মকর্তা। তো এখন মহিউদ্দিন বুলবুল ভাই আপনাদের সামনে দু চার কথা বলবেন, বলেন এখানে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে সকল সাংবাদিক ভাইদেরকে আন্তরিক অভিনন্দন। সাথে সাথে আমরা আজকে এখানে কতিপয় প্রাক্তন বোর্ড, আমাদের সময় নির্বাহী পরিষদের সদস্য, যেটা বর্তমানে ডাইরেক্টর।